বন্ধুরা, এক গ্রামে ছিল এক ডাইনির ভয়। সে এক ভয়ানক ডাইনি। সে দুপুরের সময় কোনো মানুষ দেখলেই মেরে ফেলত। একদিন দুপুরে সুশান্ত ও তার বন্ধু তমা বসে কথা বলছিল। সুশান্ত এদিকে তার বন্ধুকে সেই ডাইনির কথাই বলতেছিল যে দুপুরের সময় কোনো মানুষকে সে দেখলে মেরে ফেলে। তো সেই ডাইনির কথা শুনে তার বন্ধু তমা খুবই ভয় পেতে থাকে। ভয় পেয়ে তমা সুশান্তকে বলে, চলো আমরা এখান থেকে চলে যাই। কিন্তু সুশান্ত এখান থেকে যেতে চায় না, সে এখানে থেকে সেই ডাইনিকে দেখতে চায়। তাই সে তোমাকে বলল, দাঁড়াও, এখানে সেই ডাইনিটি আসবে, আমরা তাকে দেখব। তমা খুবই ভয় পাচ্ছিল এবং ভয়ে সে কান্না করতে শুরু করে। সুশান্ত তমাকে বোঝাতে শুরু করে যে দাঁড়াও দাঁড়াও, এখনই সেই ডাইনি চলে আসবে, ভয় পেও না, এক্ষুনি সেই ডাইনি চলে আসবে। সুশান্তের বড়দি তাকে খুঁজতে খুঁজতে অনেক জায়গায় চলে গেল, এমনকি নদীর পাড়েও গিয়ে খুঁজল, কিন্তু সেখানেও সুশান্ত নেই। তাকে খুঁজতে খুঁজতে নদীর পাড় অনেকক্ষণ গিয়ে দাঁড়িয়ে থাকেও সুশান্তকে পায়নি। এদিকে তো তার বড়দি খুবই চিন্তিত। এদিকে সুশান্তের বড় দিদি খুঁজতে খুঁজতে তাদের বাসায় গিয়ে তার মাকে জিজ্ঞেস করে সুশান্ত কোথায়। সুশান্তের মা এদিকে তার বড়দিকে বলে, সে সকাল এই বাসা থেকে বের হয়েছে, এখনও আসেনি। খুবই চিন্তিত তার মাও। সকালেই বের হয়েছে, বাট এখনও তারা বাসায় আসেনি। সুশান্তের দিদি খুব চিন্তিত হয়ে বাসা থেকে বের হয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে দেখে তারা দুজন ওই বাড়ির সামনে বসে আছে। সুশান্তের দিদি দূর থেকে লক্ষ্য করে সেই ডাইনিটি তাদের পেছনেই দাঁড়িয়ে আছে, কিন্তু তারা দুজন কথা বলতেছে, বাট এই ডাইনিটিকে তারা লক্ষ্য করেনি। ওইদিকে সুশান্তের দিদি দূর থেকে দেখে খুব ভয়ে কাঁপতে শুরু করে এবং বুঝতে পারতেছিল না যে সে কি করবে।
পরে সুশান্তের দিদি একটি ছুরি নিয়ে যখন আসতে থাকে তখন হঠাৎ দেখে ডাইনিটি এখানে নেই। এদিকে সুশান্ত খুব ভয় পাচ্ছে এবং তার বন্ধু তমা দৌড়ে পালিয়েছে। সুশান্তের দিদি খুব আস্তে আস্তে ছুরিটি হাতে নিয়ে সামনের দিকে এগোতে থাকে, কিন্তু কোথাও সেই ডাইনিটিকে দেখা যাচ্ছে না। কেমন যেন একটি ভয়ানক শব্দ চারদিক থেকে আসতেছে, মনে হয় ডাইনিটি আশেপাশেই কোথাও আছে। সুশান্তের দিদি এগোতেই থাকে এগোতেই থাকে ছুরিটি হাতে নিয়ে এবং সে মনে মনে ভাবতে থাকে ডাইনিটি আজকে আসলে সে এটিকে মেরেই ফেলবে। তো এই ভেবে সে সামনের দিকে আসতে থাকে এবং দাঁড়িয়ে সুশান্তকে বলে, তুমি এখানে কি করছো? এদিকে সুশান্তের দিদিকে দেখে তার বন্ধু তমা আবার আসলো। ডাইনিটি তাদের পিছন থেকে এসে হঠাৎ তাদেরকে আক্রমণ করতে শুরু করলো। আর এদিকে সুশান্তের দিদিও ছুরি দিয়ে সেই ডাইনিটিকে আঘাত করতে শুরু করে। বন্ধুরা, পরে এই ডাইনিটির কি হয় তা জানার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং একটি লাইক বাটন চেপে দাও। এভাবে আঘাত করতে করতে সেই ডাইনিটি মরে যায় এবং ডাইনিটি মরে যখন মাটিতে শুয়ে পড়ে বা ডাইনিটি যখন মারা যায় তখন তারা এখান থেকে দ্রুত পালিয়ে যায়। এভাবে ডাইনির হাত থেকে তারা নিজেদেরকে রক্ষা করে। বন্ধুরা, এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। Thank you.